দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন এবং জনপ্রিয় পরিচালক অ্যাটলি জুটির আগামী মেগা প্রজেক্টের ঘোষণায় ইতিমধ্যেই নেটপাড়া চরম তোলপাড়। এই A A twenty two by A six নামের প্রজেক্টটি তৈরি হতে চলেছে ছয়শো কোটি টাকারও বেশি বাজেটে এবং বর্তমানে শুরু হয়ে গিয়েছে এই ছবির প্রি প্রোডাকশনের পর্ব। তবে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী এই ছবিতে তিন তিনজন অভিনেত্রী থাকছেন, আর সেই তিনজনের একজন হচ্ছেন অনন্যা পান্ডে।
Indian lady lawyer.
Why are you surprised? Doesn't your England have queens?
ছবিতে অনন্যা পান্ডে অভিনীত চরিত্রটি নাকি যথেষ্ট গুরুত্বপূর্ণ। কিছুদিন আগে মুক্তিপ্রাপ্ত কেসারি চ্যাপ্টার টু ছবিতে তার অভিনয় ভূয়সী প্রশংসিত হওয়ার পর এই প্রজেক্টে নিঃসন্দেহে হতে চলেছে অনন্যার ক্যারিয়ারের সবচেয়ে বড় এক সুযোগ। ছবির বাকি দুই নায়িকা হিসেবে ইতিমধ্যে মৃণাল ঠাকুর এবং জাহ্নবী কাপুরের নাম ঘোষণা করা হয়েছে। এর আগে শোনা গিয়েছিল দীপিকা পাডুকোনকেও নাকি ছবির নায়িকার ভূমিকায় প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সদ্য জানা গিয়েছে সেই খবর একেবারেই ভিত্তিহীন। যদিও এই তিন অভিনেত্রী কোন ধরনের চরিত্রে অভিনয় করছেন তা কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। তবে জানা গিয়েছে প্রত্যেকটি চরিত্র বিশেষ এবং আলাদা। অ্যাথলিট জওয়ানেও একাধিক অভিনেত্রীকে গুরুত্ব দিয়ে সাজানো হয়েছিল। এর মধ্যে আল্লু অর্জুন মুম্বাইয়ে উপস্থিত ছিলেন এই ছবির লুক টেস্ট এবং কনসেপ্ট আর্ট ফটোশুটের জন্য। মুম্বাইয়ের ব্যান্ড্রায় মেহবুব স্টুডিওতে অভিনেতার একাধিক লুকের জন্য শুটিং হয়েছে, কারণ এই ছবিতে তাকে বিভিন্ন লুক এবং স্টাইলে দেখা যাবে।